So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বন্ধুরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ফোর বেস ফোর টপ। আগের ভিডিওতে বন্ধু বলেছি যে ফোর বেস ফোর টপের বাজেট দেবো, মানে নিচে হচ্ছে 18 ইঞ্চি বেস আর মিডে হচ্ছে 15 ইঞ্চি, ঠিক আছে। এই সেটিংটা বলবো, আর যদি আমার কাছে তৈরি করেন ফুল প্রাইসটা বলবো টোটাল তৈরি করতে গেলে, এবং টোটালটাই এই ভিডিওর মাধ্যমে আপনাকে তুলে ধরবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন ডিজে চিন্টু। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা, ফোর বেস ফোর টপ হলো নিচে 18 ইঞ্চি 4টি স্পিকার আর মিড হচ্ছে 18 ইঞ্চি 4টি স্পিকার, ঠিক আছে। টোটাল 4টে 4টে 8টা 16খানা 32খানা স্পিকার, 16 দুগুণে 32, ঠিক আছে, 32খানা স্পিকার। এবার বন্ধুরা এটা কি স্পিকার, মানে কি দিয়ে সেটিং করবেন? বেসেতে বন্ধুরা 1500 করে স্পিকার লাগাবেন, তাহলে একটা বেস 6000 ওয়াটের স্পিকার হচ্ছে, একটা বেসেতে 6000 ওয়াটের স্পিকার হচ্ছে। একটা C20 লাগিয়ে দেবেন ওতে, বা MB 1601 দিয়েও সেটিং করতে পারেন বেস। আর মিডেতে মোটামুটি বন্ধুরা ধরে নিন না 700 ওয়াট করে, 7 7 1400, 700 ওয়াট করে স্পিকার লাগবেন, ঠিক আছে। 7 7 1400, 14 দুগুণে 3000, ঠিক আছে। তো বন্ধুরা মিডেতে C20 দিয়ে এ করতে পারেন 3000 ওয়াট, C20 দিয়ে মিডেতে সেটিং করবেন আপনার কোম্পানির ওয়াটেজ ক্যালকুলেশন করে। আমরা Q1 দিয়ে সেটিং করি, ঠিক আছে। Q1-এর রেট বেশিরভাগই কম বাজেটের মধ্যে Q1টাই বেটার, ঠিক আছে। Q1টা কম বাজেটের মধ্যে সব থেকে বেটার, কম দামের মধ্যে। নিচে 1500 ওয়াট আর ওপরে স্পিকারটা ম্যাচিং করে আপনারা দেখে নেবেন যে কোন, যদি আপনি C20 ব্যবহার করেন তা C20-র ক্যালকুলেশনে ওয়াটেজ ক্যালকুলেশন করে ওটা আমরা নির্ণয় করি পার্টির রিকোয়ারমেন্ট অনুযায়ী কি কোম্পানি লাগাবে, ঠিক আছে। তো নিচে MT 1601 দিয়ে সেটিং করবেন 1500 ওয়াট, ঠিক আছে। আর উপরে MT 1601 আর নিচে C20, দুটো দিয়ে সেটিং করতে পারেন, বা উপরে নিচে যেটাও দুটো ওতেও বেস বাড়ানো যাবে, মিড বাজানো যাবে, এতেও বেস বাড়ানো যাবে এবং মিডও বাজানো যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এর বাজেটটা বলছি, টোটাল করতে গেলে কত লাখ টাকা খরচা আছে ডিটেলসটা আমি জানাচ্ছি। টোটাল এটা করতে গেলে প্রায় একদম কম করে ধরছি বন্ধুরা 12 লাখ টাকার মতো খরচা আছে এই সেটটা করতে, ঠিক আছে। তার মধ্যে স্টেবিলাইজার থাকবে, সব ক্যালকুলেশন করে বলে দেবো। যদি ভিডিওটা দেখেন, আমাকে যদি কমেন্ট করেন, আর নিচে দেওয়া নাম্বারে এ রয়েছে, আমাকে কল করতে পারেন, আমি ফুল ডিটেলসটাই বলে দেবো বন্ধুরা। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম বক্স, ঠিক আছে। এটা হ্যাপি সাউন্ডের বক্স আছে, এটা আমি এ করে এরকম ধরনেরই আমি সেট তৈরি করব। তো কারো যদি প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর বাজেট প্রায় 12 লক্ষ টাকার কাছাকাছি, ঠিক আছে।
আর বন্ধুরা, সব 2 বছর ওয়ারেন্টি দিয়ে তৈরি হবে। র্যাক ট্যাক যা যাবতীয় এই সেটটাকে দেখুন, যদি পছন্দ হয় বন্ধুরা আমাকে কমেন্ট করবেন, সেই অনুযায়ী এরপরে ফুল ডিটেলসের রিভিউ আমি দিয়ে দেবো। আমি মেশিন সেটিং কী দিয়ে করবো সেটা বলে দিলাম, আর এই সেটটা যদি তৈরি করেন সেই বাজেটটা আমি বলে দিলাম, ঠিক আছে? আমার কাছে 2 বছর ওয়ারেন্টি দিয়ে, কেননা প্রত্যেকটা বক্সে আমার 2 বছর করে ওয়ারেন্টি দিই এবং 2 বছর তাদের পাশে থাকি, ঠিক আছে? তো যদি কারোর প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমার ঠিকানাটা বন্ধুদের বলে দিই, আমার ঠিকানা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। যে কোনো মডেলের সাউন্ড বক্স তৈরি হয়, কম্পিটিশানপূর্ণ সাউন্ড বক্স, 4D 6D সবটাই আমরা তৈরি করি RCF। তো যদি প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে কল করবেন। আর বন্ধুরা আজকের ভিডিও এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আর যদি কারোর বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, নাহলে ডাইরেক্ট ফোন করবেন। ওকে বন্ধুরা, তো টাটা।